আসসালামু আলাইকুম। গুগল প্লে স্টোর ডিলিট হয়ে গেছে, মোবাইলে গুগল প্লে স্টোর কোথাও আপনি দেখতে পারতেছেন না, আপনার মোবাইলে এখন গুগল প্লে স্টোর নাই। আপনি কিভাবে আপনার গুগল প্লে স্টোর ডাউনলোড করবেন বা আপনার মোবাইলে ব্যবহার করবেন? আপনি যদি আপনার মোবাইলে এখন গুগল প্লে স্টোর ব্যবহার করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি খুব সহজে আপনি আপনার মোবাইলে গুগল প্লে স্টোর ব্যবহার করতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। মাত্র এক থেকে দুইটা সেটিংস করলে আপনার মোবাইলে গুগল প্লে স্টোর চলে আসবে। ভিডিওটিতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে গুগল প্লে স্টোরটাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারে।
গুগল প্লে স্টোর ডাউনলোড করার জন্য বা আবারও আপনার মোবাইলে ব্যবহার করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, আপনার থাকতে পারে অ্যাপ ম্যানেজমেন্ট বা শুধু অ্যাপস। জাস্ট আপনি যে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেন দেখেন লেখা আছে সি অল উননব্বই অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি প্লে স্টোরটাকে খুঁজে বার করবেন। আমি আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, গুগল প্লে স্টোর কখনো মোবাইল থেকে ডিলিট হয়ে যায় না, এটা ডিজেবল হয়ে যায়, যার কারণে আপনার মোবাইলে থাকে না। তো এখান থেকে আপনি এটাকে খুব সহজে এনাবেল করতে পারবেন। দেখেন লেখা আছে গুগল প্লে স্টোর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে দেখেন লেখা আছে ডিজেবল, জাস্ট আপনি ডিজেবল করে দিলে কিন্তু আর আপনার মোবাইলে গুগল প্লে স্টোরটা থাকবে না। তো এখানে আপনার এনাবেল লেখা চলে আসবে, জাস্ট আপনি এনাবেল করে রাখবেন, অথবা নিচের দিকেও এনাবেল লেখাটা থাকতে পারে। দেখেন এখানে কিন্তু লেখা আছে ডিজেবল, জাস্ট এটাকে আপনি এনাবেল করে দিবেন, দেখবেন যে আপনার মোবাইলে গুগল প্লে স্টোরটা আবারও চালু হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।